সবিনয় নিবেদন করছি স্বরচিত একটি গদ্য কবিতা, অপূর্ণ ভালোবাসার ছোঁয়া। আবৃত্তি ও কণ্ঠে এম.এইচ রহমান। সবাই ভালোবেসে বলে তোমার জন্য দিতে পারি প্রাণ, আকাশের চাঁদখানি নামিয়ে দিতে পারি, পারি সমস্ত বাধার শৃঙ্খল ভাঙতে গড়তে, অথচ আমি পারিনি। কি পরিমাণ ব্যর্থতার গ্লানিতে ভরেছিল বুকটা, তাই তো সবাই বলে বোকা ছেলে পারিনি ভালোবাসতে, কেবল অভিনয় শিখেছি। তা নয়তো কি, ভালোবাসা কি এতই সহজ কথা? মুখ দিয়ে বললাম ভালোবাসি, অমনি হয়ে গেল। ভালোবাসা বড়ই পবিত্র, ভালোবাসা অত্যন্ত সুমধুর। কাউকে ভালোবাসা মানে তাকে আজীবন আগলে রাখার প্রতিশ্রুতি, চোখের নোনা জল মুছে আজীবন সুখে রাখার নামই হয়তো ভালোবাসা। ভালোবাসা মানে দায়িত্ব, কাউকে কতটুকু ভাগাভাগি করে নেওয়ার প্রত্যয়, সুখের সাগরে ডুবে যাওয়ার নিরালস সাধনা। হবে হয়তো, সেটা কি আর আমার জানার কথা? আমি যে বড়ই হেয়ালি ছেলে, তাই তো পারিনি তোমার জন্য এনে দিতে 1001টি পদ্ম, পারিনি পরিবার, সমাজ, সংস্কার, রীতিনীতি ধূলিসাৎ করতে, যেটা তুমি চেয়েছিলে হয়তো। আসলে ভালোবাসা তো ভালোবাসাতেই নিঃস্বার্থ দেওয়া, কাউকে আঘাত করে কষ্ট দিয়ে আর তো ভালোবাসা হয় না। তাই তো আমার ভালোবাসার সবটুকু রং অম্লান হয়ে গেছে। কত যত্নে সাজালেও মনের আয়নায় ভাঙ্গা রেখা স্পষ্ট হয়, ভালোবাসা তখনও পূর্ণ হয় না। শুধু অপূর্ণতার হাহাকারে বুকের ভেতর গুমরে কাঁদে। হয়তো সেই জন্যই ভালোবাসা হয়েছে অমর, অথচ চিরদিনই অসম্পূর্ণ।